ইরান ইসরায়েল সংঘর্ষ বিরতিতে রাজি, মঙ্গলবার ভোররাতে এমনই দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বারো দিনের যুদ্ধ শেষের জন্য দুপক্ষকেই অভিনন্দন জানান তিনি। কিভাবে সংঘর্ষ বিরতি পালন হবে তাও জানিয়ে দেন President of the United State. উল্লেখ্য, কিছুদিন আগে ভারত পাকিস্তান সংঘাত চলাকালীন একইভাবে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। আর ঠিক সেই একই প্যাটার্ন একই প্যাটার্নে রীতিমতো ইসরায়েল এবং ইরানের সংঘর্ষ বিরতির দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, বারো দিনের যুদ্ধ শেষ এবং এই যুদ্ধ শেষের জন্য দুই পক্ষ, ইরান এবং ইসরায়েল, দুই পক্ষকেই অভিনন্দন জানান তিনি। পাশাপাশি কিভাবে সংঘর্ষ বিরতি পালন হবে তাও রীতিমতো তিনি জানিয়ে দেন এক্স পোস্টে। ছ ঘন্টার মধ্যে সংঘর্ষ বিরতি হবে এবং বারো ঘন্টার মধ্যে যুদ্ধ শেষের কথা তিনি লেখেন এক্স পোস্টে। অন্যদিকে আমরা দেখেছিলাম ঠিক ইরানের তরফ থেকে কাতারে মার্কিন এয়ারবেস আল উদাইদে হামলা চালানো হয় এবং তার কিছুক্ষণ পরেই, তার দু ঘন্টা যেতে না যেতেই রীতিমতো এক্স পোস্টে জানান সংঘর্ষ বিরতির কথা, এমনটাই দাবি করেন ট্রাম্প। দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতি হয়েছে এমনটাই কিন্তু তিনি দাবি করেছেন। যেমনটা জানাচ্ছিলাম, এক্স পোস্ট করে দাবি ডোনাল্ড ট্রাম্পের, দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতি হয়েছে এবং দুই দেশই সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে। মধ্যপ্রাচ্যে অবশেষে যুদ্ধের দামামা নিষ্ক্রিয় হলো, মধ্যপ্রাচ্যে শান্তি ফিরবে, এমনই বার্তা ডোনাল্ড ট্রাম্পের।